দাবি দেওয়া তো আজকে না, আমাদের দাবি দেওয়া সবসময় দুটি ছিল। আমাদেরকে কেন Covid covid nineteen emergency response ছিলাম আমরা, এখানে doctor, nurse, medical technologist, data operator প্রত্যেকটা পদের লোক ছিল। আমাদেরকে হঠাৎ করে একত্রিশে ডিসেম্বর প্রজেক্ট বাতিল বলে আমাদেরকে ডিসকন্টিনিউশন লেটার দিয়েছে। এরপরেও আমরা কেন ওনারা নতুন করে নিয়োগের পায়তারা করছে, আমাদেরকে বাদ দিয়ে, দক্ষ লোক বাদ দিয়ে ওনারা নিয়োগের পায়তারা করছে, আমাদেরকে কেন বাদ দেওয়া হলো? আমাদের অপরাধটা কোথায়? আমরা দীর্ঘ পাঁচ বছর দুই হাজার বিশ সালে যখন সারা বাংলাদেশ কোভিডের কারণে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে ঘরের মধ্যে আটকে ছিল, আমরা বহুবার আক্রান্ত হয়েছি, প্রত্যেকটা শ্রেণীর লোক বহুবার আক্রান্ত হয়েছে, আমরা ছিলাম ফ্রন্ট লাইনের যোদ্ধা, কেন আমাদেরকে বাদ দেওয়া হলো? আমাদের দাবি দেওয়া দুইটি, আমাদের চাকরিতে স্থায়ীকরণ করতে হবে এবং আমাদেরকে আমাদের স্বাস্থ্য সুরক্ষা আইন করতে হবে। আমাদেরকে এগুলো কিছুই করা হয়নি। আমাদের বেতন চার মাসের বাদ দিয়ে রেখেছে তারা। একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বরের পর থেকে আজকে একত্রিশে ডিসেম্বরের পর থেকে এপ্রিল পর্যন্ত আমরা প্রতিষ্ঠানে উপস্থিত ছিলাম, তারপর আমাদেরকে অনুপস্থিত দেখিয়েছে তারা। অনুপস্থিত দেখিয়ে আমাদের বেতন অনুপস্থিত দেখিয়ে আমাদের বেতন বকেয়া বন্ধ রেখেছে এবং তারা নতুন নিয়োগের পায়তারা করছে। আমাদেরকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে নতুন নিয়োগের পায়তারা করার কারণটা কি? তাদের উদ্দেশ্যটা কি? আমাদের এখানে জনবলের অদক্ষতাটা কোথায়?
দাবি একটাই, আমাদের বকেয়া বেতন পরিশোধ করুক, আর হচ্ছে আমাদের চাকরিটা স্থায়ী করে দিক। যেহেতু আমরা করোনা একটা মহামারী, এটা আমরা সবাই জানি, আমরা জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যু ভয় আছে জেনেও আমরা এই চাকরিতে যোগদান করেছি। আমাদের প্রত্যেকবার আশ্বাস দিয়ে গেছে, আপনারা কাজ করে যান, সেবা দিয়ে যান, আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে, আপনাদের স্থায়ী করে দেওয়া হবে, এরকম আশ্বাস আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দিয়েছে। কিন্তু আমাদের কোনো রকম আর কোনো দাবি বা আমাদের কিছুই দেয় মেনে নেয়নি, যার ফলাফল আমরা আজকে রাস্তায় আমাদের দাবি আদায়ের জন্য আসছি। আমাদের প্রধান উপদেষ্টার কাছে যাওয়ার একটা ইচ্ছা যে উনি অন্তত আমাদের কষ্টটা বুঝবে। আমরা ছয়টা মাস বেকার অবস্থায় পড়ে আছি।
মেডিকেল টেকনোলজিস্ট আমি হচ্ছে করোনাকালীন মহামারী কোভিড নাইন্টিন দুই হাজার বিশ সালে যখন মহামারী শুরু হয় তখন জরুরি জনবল হিসাবে নিয়োগপত্র পাই। পরবর্তীতে আমরা ইআরপিপি জনবলে স্থানান্তরিত হই। তো আমাদের যে দাবি ছিল সেটা হচ্ছে আমাদের বকেয়া বেতন প্লাস হচ্ছে আমাদের চাকরি পুনর্বহাল। সেজন্য আমরা স্বাস্থ্য অধিদপ্তরে দীর্ঘ এক মাসের উপরে আন্দোলন কর্মসূচি পালন করে এসেছি, কিন্তু আমরা সঠিক সমাধান না পাওয়ার কারণে আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে সমবেত হয়েছি। পরবর্তীতে এখন আমাদেরকে প্রশাসন থেকে বলেছে যে আপনারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন। আমরা সচিবালয়, স্বাস্থ্য উপদেষ্টা এবং স্বাস্থ্য সচিব ওনাদের সাথে আপনাদের পাঁচজন প্রতিনিধি দলের নাম দিন, তাদের সাথে আমরা বসাবো, যার প্রেক্ষিতে আমরা পাঁচজন।
নাম সিলেকশন করি। সেখানে আমাদের প্রতিনিধি দলের প্রথম হচ্ছে doctor Shamima Alam, medical officer, দ্বিতীয় হচ্ছে আমাদের doctor Rasel Abdur Rahman, lab consultant, তৃতীয় আবু সুফিয়ান, মেডিকেল টেকনোলজিস্ট, চতুর্থ আমি শরীফুদ্দিন, পঞ্চম আমাদের মাহাদি এবং মাহাদি ডাটা এন্ট্রি অপারেটর, ষষ্ঠতে আমাদের Alamgir Rana, senior staff nurse. তো আমাদের সকল পদের কম্বিনেশনে আমরা একটা প্রতিনিধি দল তৈরি করেছি। সেই প্রতিনিধি দল সচিবালয় প্রবেশ করবে। তবে আমাদের স্পষ্ট কথা, আমাদের দাবি না মানা হলে আমরা আমরা রাজপথ ছাড়বো না। এটা আমাদের এটা আমাদের হচ্ছে এটা আমাদের এই মহামারীতে জনবল লাগবে জরুরি ভিত্তিতে। প্রত্যেকটা মেডিকেল কলেজ বলতেছে যে আমরা পরীক্ষা নিরীক্ষা করতে পারতেছি না, জনবল। প্রত্যেকটা পরিচালক স্বাস্থ্য অধিদপ্তরকে বারবার চিঠি দিয়ে আসতেছে যে আমাদের জনবল দরকার, জরুরি ভিত্তিতে আমার জনবল দেন। আমার পিসিআর ল্যাব, আমি করোনা টেস্ট, আমি ডেঙ্গু টেস্ট করতে পারতেছি না, আমাকে জরুরি জনবল দেন। কিন্তু স্বাস্থ্য অধিদপ্তরের উদাসীন মানসিকতার কারণে আমরা আজকে এই পর্যন্ত পৌঁছেছি।